দেখে সকালটা আজকে খুব সুন্দরভাবে শুরু হবে। ঘুম থেকে উঠে আমি রাস্তার সামনেটা একটুখানি পায়চারি করি, বেশি দূর যাই না, এই বাড়ির কাজটা। ওখানে একটুখানি রোদ্দুরে একটু দাঁড়িয়ে থাকি, কারণ এই ভিটামিন ডিটা গায়ে লাগলে খুব ভালো। সকালবেলা থেকে যদি রোদ্দুরটা লাগাই না, তাহলে সারাদিনে কাজে খুব এনার্জি হয়। আর এখন নন্দুকে সকালবেলা উঠিয়ে দিলাম, নন্দুকে উঠিয়ে দিয়ে দিনের কাজ শুরু করে দিয়েছি। এই বাইরের ঘরটা একটুখানি ঝাড় দেওয়া হয়নি, ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নন্দুকে উঠিয়েছি। নন্দু হলো আমাদের গোপাল সোনা। গোপাল সোনাকে আমরা আদর করে নন্দু বলে ডাক। ঠাকুর ঘরটা প্রথম দিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা এই সময় ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বারান্দাটায় ওইখান ঝাড় দিয়ে তারপর বাঘাকে ওইখানে বারান্দায় শুইয়ে দেবো, সেজন্য বারান্দাটা ঝাড় দিয়ে একটু চা খেয়ে নিলাম। চা খাওয়া হয়ে গেছে। এবারে ভাবলাম যে জামা কাপড়গুলো তো ভেজানো হয়নি, যদিও আমি কাচতে পারবো না, জামা কাপড় ভেজাচ্ছি আমার বরের জন্য। ও কদিন ধরেই বলছে যে জামা কাপড় ভেজাও, জামা কাপড় ভেজাও। আমি না ভেজাতে মানে ভেজাই না, কারণ কেন বলো তো, আমি তো নিজে কাচতে পারবো না, আর ও সারাদিন পর ওই আসে খাটাখাটুনি করে, কিন্তু তা হলেও এখন তো আমার তো কাচা বারণ। তো দেখছি একটা লোক যদি পাই যে শুধুমাত্র জামা কাপড়টাই কাচবে।
এদিকে জল দিয়েছো? এই দৌড় একটু জল দাও। এই তোরা কি করছিস? এই দেখো কি আরম্ভ করেছে, খেলা শুরু করেছে সকালবেলা। এই দে, এই দে, এই দে, এই দে, হ্যাঁ বলে না না গেঞ্জিগুলো।
চাটা খাওয়া হয়ে গেছে, শুধু টিফিনটা বাকি, কটা আটা রুটি করব। আর ভালো রোদ্দুর দিয়েছে, মনে হচ্ছে না ওই ওইখানটা ওই মনে হচ্ছে ওইখানটায় গিয়ে বসে থাকি, কোনো কাজ বাজ করবো না, চুপচাপ বসে থাকি। কিন্তু তা বললে তো হবে না, করতেই হবে, কাজ তো করতেই হবে। ওর জন্য ও বললো কাচবে, ওর শরীরটাও ভালো নেই, ঠান্ডা লেগেছে, কতদিন ধরে পড়ে আছে জানো জামা কাপড়গুলো, অল্প কটা ভিজিয়েছি যদিও। কি হলো, বাদামও করছে? অল্প কটা ভিজিয়েছি, আর কি। আর আমি কাচতে পারছি না, সেটাই সব থেকে বড়।
গরম গরম রুটি আর তার সঙ্গে রয়েছে বাঁধাকপি আলুর তরকারি। শুধু বাঁধাকপি আলুর তরকারি নয়, এর মধ্যে দু একটা চিংড়িও আছে। ওইটা কালকে রান্না।
ঠান্ডা লাগে, আর আমার না কি ঠান্ডা লাগছে, আর নাক থেকে জল কাটছে। এই সময়টা সবারই মোটামুটি ঠান্ডা লাগে, শীতের মুখটা দেখো, মাথা মাথা ঢাকা দিয়েছি, মাথাটা ঢাকা দিতেই হবে, মাথাটা ঢাকা দিলে মনে হয় যেন খুব ঠান্ডা লাগছে। তো এই যে সবজি কাটবো, টিফিন করলাম, কালকে তরকারি ছিল, বাঁধাকপি আলু দিয়ে তরকারি ছিল, সেই গরম করে দিলাম। বাবা এসেছিলো, বাবা একবার সকালে চা খেয়ে গেছে, আবার এক্ষুনি চা খেয়ে গেল। মানে চা আমাদের বললাম না অনেকবার চা হয়, তো সকালবেলা চা করেছি, আর একবার মনে করবো। ঠান্ডার সময় একটু চা না খেলে যেন ভালো লাগে না। টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই যে বাঘা শুয়ে রয়েছে, বাঘা মাঝে মাঝেই পটি করছে। আর কি করবো বলো, ও তো সবসময়, আমার বর তো কাজে বেরিয়ে যাচ্ছে, ও তো বেরিয়ে গেল। এবার যদি পটি করি করে তাহলে আমাকে তো পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। ওই জামা চেঞ্জ করো রে, এ করো রে, শুধু পুজোটা দিচ্ছি না, পুজোটা স্নান টান করে দিচ্ছি, এই জামা পরেই করছি। ও এখন বাচ্চাদের মতো হয়ে গেছে বলো, অত ঘেন্না করলে হবে না, তাই না? তো দেখা যাক কি রান্না করি। মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আবার বাবা একটু পার্শে মাছ দিয়ে গেল, তো ভাবছি ট্যাংরা মাছটাই করবো। ট্যাংরা মাছ এনেছে শুক্রবার, করিনি, শনিবার দিন নিরামিষ খেলাম, রবিবার দিন মাংস, কালকেও করিনি, কালকে ডিম করেছিলাম, সোমবারও করিনি, আজকে বুধবার, আজকে ভাবছি ট্যাংরা মাছটা করবো। আর ট্যাংরা মাছগুলো ছোটো ছোটো তো, ফুলকপি আলু দিয়ে ভালো লাগবে, কিন্তু এই সর্দি মুখে ঝোল টোল খেতে ভালো লাগছে না, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখি কি করি, আনাজটা কাটি। আবার আনাজটা নিয়ে, আনাজটা না নিয়ে বসলে আমার মাথায় আসবে না কখন কি কাটতে হবে। তো চলো বন্ধুরা, এই সবজিগুলো কেটেছি না, এই এখন যদি না এইগুলো গোছগাছ করি খুব অসুবিধে হবে। এই জন্য দেখো কপির ডাঁটা সব কেটেছি, সব প্লাস্টিকে ভরছি, ভরে সব ওই বাড়ির পেছনে দেবো সবজি বাগানে। যদি ডাস্টবিনে ফেলি তো আমার বর চিল্লাচিল্লি শুরু করে দেবে, ওখানেই ফেলতে হবে, সার হবে। আর সব আনাজ কেটে আর এইগুলো পরিষ্কার করে রাখি, কাজ করছি আর পরিষ্কার করছি, নাহলে চারিদিকটা নোংরা হয়ে থাকবে। খোসাগুলো সব এই এতে ফেলবো, ওই বললাম বাড়ির পেছনে। আর এই ডাঁটাগুলো একটা জায়গায় রেখে দিয়েছি, ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি, এই কপির ডাঁটাগুলো চচ্চড়ি দারুণ লাগে খেতে। তার সঙ্গে দিয়েছি গাজর, দিয়ে একটু সবজি ডাল করছি। তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো, এগুলো সব সেদ্ধ দেবো। শীতকালে সবজি ডাল খেতে কি ভালো লাগে না? খুব ভালো লাগে। আর এই আমাদের ডাল করলে দুদিন মতো হয়ে যায়, দুজন মানুষ তো কত আর খাবো, দুজন মতো হয়ে যায়। আর এইদিকে বসিয়েছি হচ্ছে প্রেশার কুকারে পাতা সেদ্ধ, এই ফুলকপির পাতাগুলো নিয়ে রসুন আর কালো জিরে দিয়ে খাবো। এখানে চাও করে নিলাম, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে চা করি, চা করলাম, চা খাবো, ভালো লাগে না। আর চা খেলে দেখবে একটা কাজে এনার্জি হয়। আমি সকালবেলাতে এমনি নিশ্চিত থাকি, যেই চা খাই তখন কাজে জয়েন করি। ডালটা হয়ে গেছে, আজকে অনেকগুলো তরকারি করে ফেললাম একসঙ্গে। ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে দিয়ে মাছের ঝালটা
দেওয়া যায়, শুকনো লঙ্কা ভেজে দিলে বেশ খেতে ভালো হয়। আর বাটির মধ্যে এই পাতাটা, পাতা বাটাটা নিয়ে নিচ্ছি।
রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, পুরো দুটো বাজতে চললো। এই রসুন পেঁয়াজগুলো সব এক জায়গায় রাখছি, আর মাছের ঝোলটা ফুটে গেলে হয়ে যাবে। এ হচ্ছিলো তা বলছি, ঠান্ডা না লেগে না গলা। এই যে পেঁয়াজ আদা রসুনগুলো সব এক জায়গায় রাখলাম। বাবা পেঁয়াজ আদা রসুন দিয়ে গেছে, তাও দেখো এখানে আলু পড়ে আছে, এইগুলো ধুতে হবে, এখন তার ধোয়ার সময় নেই। বাবা এসেছিলো, তো ট্যাংরা মাছের ঝাল দেবো বলেছি, তা তাড়া আছে, আলুটা সেদ্ধ হয়নি, বেগুনটা একটুখানি হবে, একটু ফুটবে, একটুখানি বসে থাকলে যদিও হয়ে যেত। তার তুমি মাছ ভাজা নিয়ে যাও, মাছ হয়েছে যদিও ওদের আজকে পার্শে মাছ হয়েছে, তাই আমি একটুখানি ঝোল এ নিয়ে ঝোল দিতে পারবো না, ভাজা মাছ নিয়ে যাও। আর একটুখানি মিক্স ডাল করেছিলাম, ভেজ ভেজ ডাল, সেই নিয়ে গেছে। ভেজ ডালটা ঘরোয়া টাইপেরই করেছি, মানে বাদাম কিশমিশ আরও অনেক কিছুভাবে করা যায়, বিনস, শীতের সবজি আসবে, আরও অনেকভাবে করা যায়। ওটা একদম যেটা আছে আর কি, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি এগুলো দিয়ে দেখালাম, ওই করেছি, ওটা নিয়ে গেল। আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি আমি, করবো না করবো না করে মানে আমার হাত এমনি হয়ে যায়, বেশি করে রান্না আমার হয়ে যায়। এই যে মাছের ঝোল, ধনে পাতা ছড়িয়ে দিলাম, মাছের ঝাল। এই যে মাছের না রঙটা কেমন এটা হয়েছে, রঙটা হলে।
বড়ি, আলু, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল, আর খেতে এত সুন্দর লেগেছিল। আর বড়ি দিতে না, এই বড়িগুলো হচ্ছে বড় বড়, সেই বড়িগুলোর টেস্টটাই আলাদা। রান্নাটা এত সুন্দর খেতে হয়েছে।
বন্ধুরা এই পুজো দিলাম, পুজো দিয়ে এসে এই বসে আছি। আর শরীরটা না খুব খারাপ, গরম জল করলাম, গরম জল করে স্নান করলাম, ঠান্ডা ফান্ডা লেগে শরীরটা খুব ম্যাজম্যাজ করছে। আর এ আসেনি, আমার কর্তা এখন আসেনি। তো পুজো দিয়ে বসেছি, ঠাকুরের প্রসাদগুলো নিয়ে নেব। আর বাঁকা শুয়ে আছে, বাঁকাকে খাইয়ে তারপরে আমি খাবো, সেজন্য আমি বসে আছি। ঠাকুরের প্রসাদগুলো নিয়ে নিই। আর এই শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে রোদ্দুরে গিয়ে দাঁড়িয়ে থাকি, ছ্যাঁক ছ্যাঁক করছে। শীত আসছে তো, শীতের এই সময়টা বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে, মানে ঠান্ডা লেগে যায় শীত আসার সময় আর শীত চলে যাওয়ার সময়।
খেতে খেতে মনে পড়লো, হ্যাঁ তোমাদের তো দেখানো হয়নি, তো দেখে নাও আরেকবার। দেখো হচ্ছে সবজি দিয়ে যেমন মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করেছি, আর এখানে হয়েছে যে পাতা বাটা, তারপরে আছে এখানে আলু আর কাঁচকলা ভাজা। যেহেতু ডাল করেছি না, সেজন্য ভাবলাম একটু ভাজা করি। আর কড়াতে এই যে ঝালটা করেছি, দেখো জল একদম শুকিয়ে গেছে, এতটাই ফুটেছে। বড়ি, আলু, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল।
হ্যাঁ, রাজকুমার বাবা বেরোচ্ছে, ছটা কুড়ি বাজে এখন। কি গো রেস্ট নেওয়ার কথা, তুমি যাচ্ছ
না, রেস্ট নেওয়া যাবে না।
না? আর আমি বলো ঘরের মধ্যে চুপচাপ হয়ে থাকি।
কোমর আমি নামাতে পারছি না, আমি খেল খেলবো না, কিন্তু বাইরে একটু যেতেই হবে, আমার পারছি না।
যাচ্ছ যে
সাইকেল নিয়ে বেরোচ্ছি, সাইকেল নিয়ে বেরোবো।
কোমরে ব্যথা এখন উভাও করছিল, পৌনে পাঁচটায় ভাত খেয়েছে, কোমরে ব্যথা, গ্যাসের ওষুধ খেলো, গ্যাস থেকে হয়েছে। আবার এখন বললো বেরোবে। ছাদ বন্ধ করেছো?
হ্যাঁ।
আমার তো বিশাল ঠান্ডা লেগেছে গো। শুয়ে আছে, শরীরটা এত চোখ থেকে জল কাটছে না, শরীরটা খারাপ লাগছে। সন্ধে দেওয়া হয়নি এখনো, সন্ধে দেবো, ছটা বাজে। নাক টাক সব এঁটে আছে, এত শরীরটা খারাপ লাগছে।
সন্ধেবেলা আমাদের পাশের বাড়ি রিক্সোনা এসছে, তো বলছে জেঠিমা খুব খিদে পেয়েছে। ওর মা একটুখানি বাজারে গেছে, বাড়িতে কেউ নেই। আমি বললাম যে এখানে বস, ওকে দুটো কেক দিলাম, খেয়েছে। আর বললাম দেখ বস আর টিভি দেখ। তো টিভিটা চালিয়ে দিলাম, একটুখানি বসুক ছেলেটা। সন্ধেবেলা তো এমনি একা একা থাকি, শুধু বাঘাটা অসুস্থ হয়ে সোফায় পড়ে আছে, দেখো শুয়ে রয়েছে। তো আসলে বেশ ভালোই লাগে, কত রকম যে গল্প করি ওর সঙ্গে।
বন্ধুরা একটু আদা দিয়ে দুধ চা করছি, আর হ্যাঁ আদা দিয়ে দুধ চা করছি। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথা সব গুলিয়ে যাচ্ছে, এই জন্য একটু দুধ চা করবো। আর এই দুধ চাটা খুব প্রিয় আমার, যদিও খা খেলে মাঝে মাঝে গ্যাস হয়। আর কফি না একদম অল্প, এর সঙ্গে একটুখানি কফি নেব, কফি নিয়ে গুলিয়ে নেবো দুধ চায়ের সঙ্গে। অনেকে খায় জানো তো, দুধ চায়ের সঙ্গে পুরো কফি না থাকলে অল্প একটু কফি ফেলে দেয়। এই করে নিচ্ছি আর খাবো এখন। আর কিছু করিনি জানো তো আজকে, ওই সেই শুয়েছিলাম, টিভি দেখছিলাম, এই খাটে বসেই ছিলাম। এত যন্ত্রণা করছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিছু করিনি আর কিছুই করিনি, টিভি দেখছিলাম। তারপরে গোপালকে শুইয়ে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি শুইয়ে দিয়েছি, বললাম শুয়ে পড়, এই নটার দিকে শুয়ে দিই, আজকে আটটার দিকে শুয়ে দিলাম। শুয়ে দিয়ে এবার ওই দুধ চা করে একটুখানি চুপচাপ বসে বসে টিভি দেখবো আর খাবো। আজকে একদম শরীরে দিচ্ছে না। আর বাসন তো প্রতিদিন রাত্রেবেলা মেজে শুতে হয়, শুতে হয় মানে আমি শুই, তাহলে সুবিধে হয়, রাত সকালবেলার দিকে অনেক কাজ থাকে তো হয় না। তো আজকে আর বাসন মাজবো না, প্রচণ্ড রকম ঠান্ডা লেগেছে, ট্যাঙ্কির জল খুব ঠান্ডা।
এই কফিটা তাড়িয়ে তাড়িয়ে খেতে কি ভালোই না লাগে। তো ঘরে চলে যাচ্ছি বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা এখনকার মতো।